পশ্চিমাদের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই কঠোর অবস্থান ইরান। যে কোনো আগ্রাসন ঠেকাতে সশস্ত্র বাহিনী প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাপ্রধান। তেহরানের ওপর দেয়া নিষেধাজ্ঞার বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইউরোপের নেতাদের সঙ্গে শিগগিরই ফোনালাপ করবেন বলে জানানো হয়েছে।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে পশ্চিমাদের সঙ্গে ইরানের কূটনৈতিক টানাপোড়েন বহুদিনের। এর জেরে ইসরায়েলের সঙ্গে সম্প্রতি রক্তক্ষয়ী সংঘাতে জড়ায় দেশটি। সেই যুদ্ধের দাগ এখনও লেগে আছে তেহরানের অলিগলিতে। এর মধ্যেই এবার সামরিকভাবে নিজেদের কঠোর অবস্থানের কথা জানালো ইরান। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামির হুঁশিয়ারি দিয়ে বলেন, সশস্ত্র বাহিনীর প্রতিটি ইউনিট বর্তমানে প্রস্তুতির শীর্ষ পর্যায়ে রয়েছে। সেনা দিবসে দেয়া বার্তায় তিনি জানান, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও নিজস্ব প্রযুক্তিতে প্রতিরক্ষা সক্ষমতা এতটাই বাড়িয়েছে যে যে কোনো আগ্রাসনের জবাব দিতে তারা প্রস্তুত।
از مسیر
এদিকে ইউরোপের সঙ্গে কূটনৈতিক আলোচনায়ও আগাচ্ছে ইরান। তেহরানের উপর দেয়া নিষেধাজ্ঞার বিষয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইউরোপের নেতাদের সঙ্গে ফোনালাপ করবেন বলে জানিয়েছে গণমাধ্যমগুলো। যদিও এই আলোচনার প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়িয়েছে ইরানের ওপর দেয়া যুক্তরাজ্যের সবশেষ নিষেধাজ্ঞা। স্থানীয় সময় বৃহস্পতিবার তেহরানের কয়েকটি পেট্রোকেমিক্যাল ও বাণিজ্যিক প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করেছে স্টারমার প্রশাসন। ব্রিটিশ সরকারের এমন সিদ্ধান্তকে অবৈধ, ভিত্তিহীন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর প্রভাব ফেলবে বলে তীব্র নিন্দা জানিয়েছে লন্ডনের ইরানি দূতাবাস।
ইরানের পারমাণবিক শিল্প ধ্বংস করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবিকে স্বপ্ন বলে আখ্যা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, যুক্তরাষ্ট্রের এমন দাবির কোনো অধিকার নেই। একই সঙ্গে যে কোনো হুমকি মোকাবিলা করতে সক্ষম দেশটির যুব সমাজ বলে মন্তব্য করেন তিনি।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান টানাপোড়েনের মধ্যেই দেশটির পারমাণবিক শিল্প ধ্বংসের কথা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
در قله قرار بگیره.
তবে ট্রাম্পের এমন দাবির কোনো অধিকার নেই বলে সাফ জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
کما که شما خودتون نشون چه ربطی به آمریکا داره که ایران امکانات
স্থানীয় সময় সোমবার দেশটির ক্রীড়া ও বিজ্ঞান অলিম্পিয়াড বিজয়ীদের সঙ্গে বৈঠকে ট্রাম্পের দাবি খারিজ করে তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, কোন দেশ পারমাণবিক শিল্প রাখতে বা বন্ধ করতে পারবে তা ঠিক করার অধিকার কারো নেই।
هسته‌ای یا صنعت هسته‌ای داره یا نداره. این دفاع لکن علمشون رو نمی‌تونن
খামেনি ট্রাম্পের হুমকি ও অহংকারকে ভিত্তিহীন ও জালিয়াতি হিসেবে আখ্যায়িত করেছেন।
معامله کنیم.
খামেনি দেশের যুব সমাজকে শক্তি ও সম্ভাবনার প্রতীক আখ্যায়িত করে বলেন, তাদের অর্জন বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ শত্রুরা জাতির মনোবল ভাঙতে চায়। ক্ষেপণাস্ত্র ও সামরিক শিল্প দেশের যুব সমাজ তৈরি করেছে এবং প্রয়োজনে পুনরায় ব্যবহার করা সম্ভব বলে মন্তব্য করেন তিনি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দেশীয় ক্ষেপণাস্ত্র শিল্প বিশ্বের শীর্ষে। যুদ্ধের পরও দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অক্ষত রয়েছে জানিয়ে বলা হয়, আন্তর্জাতিক পরমাণু সংস্থার যে কোনো আলোচনার অনুরোধ পর্যালোচনা করবে ইরান।
ইরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহাল করার কোনো আইনগত অধিকার নেই বলে জানিয়েছে তেহরান ও মস্কো। শুক্রবার রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক ফোনালাপে এই মন্তব্য করেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চলমান উত্তেজনার মধ্যে শত্রুরা পুনরায় হামলা চালালে আগে ব্যবহৃত হয়নি এমন সব শক্তিশালী অস্ত্র নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে ইরান।
গেল জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাতে নিজেদের অত্যাধুনিক সব অস্ত্রের শক্তিমত্তা দেখিয়েছে ইরান। তবে শত্রুদের বিরুদ্ধে আরও কঠোর বার্তার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। স্থানীয় সময় শুক্রবার এক সাক্ষাৎকারে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, শত্রুরা আগ্রাসন চালালে ইরান এবার এমন সব অস্ত্র নিয়ে মাঠে নামবে যা তারা আগে কখনো ব্যবহার করেনি। তার দাবি, ইরানের সার্জিক্যাল ক্ষেপণাস্ত্র এখনও যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হয়নি, যেটির পাল্লা ১২০০ কিলোমিটার। এটি নিখুঁতভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম উল্লেখ করে প্রতিপক্ষের ইলেকট্রনিক ও ইলেকট্রোম্যাগনেটিক প্রতিরক্ষা ব্যবস্থাও এটিকে থামাতে পারবে না বলে দাবি ইরানের। যুদ্ধের ময়দানের পাশাপাশি কূটনৈতিকভাবেও সংকট নিরসনের পক্ষে ইরান। দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সর্বোচ্চ সচিব আলী লারিজানি কূটনীতিকে অন্যতম হাতিয়ার আখ্যা দিয়ে বলেন, বাস্তবসম্মত আলোচনা কেবল তখনই সম্ভব হবে যখন যুক্তরাষ্ট্র ও ইউরোপ বুঝতে পারবে হুমকি ও যুদ্ধের ভয় দেখিয়ে ইরানকে দমানো যাবে না। লারিজানির অভিযোগ, পশ্চিমা দেশগুলো কূটনীতিকে শুধু অজুহাত তৈরির জন্য ব্যবহার করছে। যদি সত্যিই তারা বোঝে যে যুদ্ধ অর্থহীন, তাহলে আলোচনাই ফলপ্রসূ হতে পারে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহাল করার কোনো নৈতিক বা আইনগত অধিকার ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির নেই বলে জানিয়েছে তেহরান ও মস্কো। শুক্রবার এক ফোন কলে এ মন্তব্য করেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তারা বলেন, ইউরোপীয় রাষ্ট্রগুলো নিজেরাই ২০১৫ সালে পরমাণু চুক্তির প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ২০১৮ সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে যুক্ত থেকে সরে গিয়ে ইরানের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পর ইউরোপের দেশগুলো ওয়াশিংটনের পথ অনুসরণ করেছে। তবে ইউরোপের দেশগুলোর অভিযোগ, ইরান তার পরমাণু কর্মসূচি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে।
ইরানকে পারমাণবিক অস্ত্র থেকে বঞ্চিত রাখতেই কূটনীতিকে প্রাধান্য দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চান, তবে পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেওয়া হবে না। এদিকে মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় ধ্বংস হওয়া পারমাণবিক কেন্দ্রে নতুন করে নির্মাণ কাজ শুরু করেছে খামেনি প্রশাসন।
می‌توانه در قله قرار بگیره.
ইরানের পারমাণবিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে কিনা এমন সিদ্ধান্ত নেওয়ার অধিকার যুক্তরাষ্ট্রের নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনির এমন বক্তব্যের পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার জেরুজালেমের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, ইরান যেন কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে, এটাই এখন যুক্তরাষ্ট্রের লক্ষ্য। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই লক্ষ্য অর্জনে সব ধরনের কূটনৈতিক পথ ব্যবহার করা হবে।
To have good relations with the Iranians.
এছাড়া হোয়াইট হাউসের এক কর্মকর্তা খামেনির বক্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনালে জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো ইরানের হাতে পারমাণবিক অস্ত্র তুলে দেবেন না। একই সঙ্গে ট্রাম্পের উদ্ধৃতি দিয়ে তিনি যোগ করেন, ট্রাম্প প্রশাসন ইরানের জনগণের সঙ্গে বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়িয়ে রাখবে যদি দেশটির শীর্ষ নেতারা সন্ত্রাস ত্যাগ করে এবং ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে নেয়। এ সময় সন্ত্রাসের দিক দিয়ে ইরান বিশ্বের ১ নম্বর দেশ বলে আখ্যা দেন মার্কিন এই কর্মকর্তা।
এর মধ্যেই ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for Science and International Security satellite চিত্রে ইরানের প্রাচীন সামরিক ঘাঁটির ভেতর নতুন ভবন নির্মাণের প্রমাণ পেয়েছে বলে দাবি করা হচ্ছে। গত বছর ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া সেই স্থাপনাটি একসময় পরমাণু অস্ত্র উন্নয়ন প্রকল্পের সঙ্গে যুক্ত ছিল বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে তেহরানে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশেম আল আরাজির বৈঠকে দুই দেশই সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতায় সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে মুসলিম বিশ্বের ঐক্য জোরদারের আহ্বান জানান দুই নেতা।
একদিনে ইউক্রেনের 12টি শহরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ক্ষতিগ্রস্ত হয়েছে খার্কিভ, চেরনিহিভ, জাপোরিঝিয়া, পোলতাভার সহ একাধিক জ্বালানি স্থাপনা। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে হাজারো ঘরবাড়ি। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। অন্যদিকে রাশিয়ার অস্ত্র ও গোলাবারুদ উৎপন্নকারী একটি রাসায়নিক কারখানায় পাল্টা ড্রোন হামলা চালায় ইউক্রেন। এতে 3 জন নিহত হয়েছেন। এদিকে পুতিনের সঙ্গে ফোনালাপের পরই ট্রাম্প ইউক্রেনকে টমাহক মিসাইল দিতে অস্বীকৃতি জানিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
চলতি বছরেই বেশ কয়েকবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে দুই দেশের শীর্ষ নেতার সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কোনো আলোচনায় যেন সমাধান হচ্ছে না। শনিবার মধ্যরাতে ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে খার্কিভ প্রদেশের ১২টি শহর ক্ষতিগ্রস্ত হয়। ১০ দফার এই হামলায় প্রায় সব এলাকায় গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। চেরনিহিভ অঞ্চলে একটি জ্বালানি স্থাপনায় রাশিয়ার হামলায় ১৭,০০০ বাসিন্দা বিদ্যুৎহীন হয়ে পড়েন। জাপোরিঝিয়ায় একটি শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক ভবন ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। পোলতাভা অঞ্চলেও ধ্বংস হয় একটি গুদাম ও বাণিজ্যিক প্রতিষ্ঠান। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, শীতকালকে নতুন অস্ত্র হিসেবে ব্যবহার করছে মস্কো। জবাবে রাশিয়ার বাশকোর্তোস্তান অঞ্চলের একটি অস্ত্র ও গোলাবারুদ তৈরির কারখানায় ইউক্রেনের ড্রোন হামলায় বেশ কয়েকজন হতাহত হন। ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
Now all they have to do is get along a little bit.
এদিকে হোয়াইট হাউস থেকে জেলেনস্কির খালি হাতে ফেরার পেছনে পুতিনের হাত আছে বলে মনে করছেন মার্কিন বিশ্লেষকরা। গণমাধ্যম the Washington পোস্টের প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন ইস্যুতে আবারও অবস্থান নরম করেছেন।
President Zelensky wants it done, and I think President Putin wants
বিশ্লেষকরা জানান, ট্রাম্পকে আলোচনায় ব্যস্ত রেখে ইউক্রেনের উপর চাপ বাড়ানো পুতিনের কৌশল। আর রুশ প্রেসিডেন্টের এই কৌশলের কারণেই জেলেনস্কির সঙ্গে বৈঠকে ইউক্রেনকে সাহায্য ও রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার বদলে তিনি ঘোষণা দেন পুতিনের সঙ্গে নতুন এক শীর্ষ সম্মেলনের।
যুদ্ধে ইউক্রেন জিতবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন বক্তব্যে অসন্তোষ দেখা দিয়েছে জেলেনস্কি প্রশাসনের মধ্যে। কিয়েভে নতুন করে রাশিয়ার গ্লাইড বোমা হামলার মধ্যে রুশ শহরগুলোতে ইউক্রেনের পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চলছে।
ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ ও দিনিপ্রোতে জেট চালিত গ্লাইড বোমা দিয়ে নতুন ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে দাবি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, রেললাইন ও সামরিক স্থাপনা। কিয়েভ বলছে, গত এক সপ্তাহে রাশিয়া প্রায় ১৮০টি গ্লাইড বোমা নিক্ষেপ করেছে, আর সেগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার নাগালের বাইরে থেকে হামলা চালাতে সক্ষম হয়েছে। চলমান উত্তেজনার মধ্যেই ইউক্রেন এই যুদ্ধ জিতবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এখন সময় শান্তির। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যে কিয়েভের মনে জমেছে ক্ষোভ। আর ট্রাম্পের এমন বক্তব্যকে তার বাস্তবতাবোধ আখ্যা দিয়ে স্বাগত জানিয়েছে ক্রেমলিন। এর আগে রাশিয়ার শর্ত মেনে এখনই যুদ্ধ শেষ করতে ভলোদিমির জেলেন্সকিকে আহ্বান জানান ট্রাম্প। যুদ্ধ শেষ করতে দনবাসের কিছু অংশ রাশিয়ার হাতে ছেড়ে দিতে হতে পারে বলেও মন্তব্য করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, ন্যায় বিচার ছাড়া কোনো শান্তি নয়। তার মতে, ট্রাম্পের দ্রুত সমাধান পরিকল্পনা মানে যুদ্ধবিরতির আড়ালে রুশ নিয়ন্ত্রণকে বৈধতা দেওয়া। এদিকে লন্ডনে ইউক্রেন নিরাপত্তা নিশ্চয়তা বৈঠকে অংশ নিয়েছেন ইউরোপীয় ও ন্যাটো নেতারা। বৈঠকে তারা সতর্ক করে বলেছেন, শান্তি আলোচনার নামে ইউক্রেনকে কোনোভাবে চাপ দেওয়া যাবে না। তবুও ট্রাম্প প্রশাসন গোপনে পুতিনের সঙ্গে বুদাপেস্ট 2 নামে নতুন সমঝোতার খসড়া প্রস্তুত করছে বলে দাবি করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো। বোমা, ড্রোন আর কূটনীতির দোলাচলে ইউক্রেন যুদ্ধ এখন এক অনিশ্চিত সন্ধিক্ষণে। তাই শান্তির ভাষা আর ক্ষমতার হিসাব ক্রমেই একে অপরের জায়গা দখল করছে বলে মনে করেন বিশ্লেষকরা।
রাশিয়ার ভূখণ্ডে টমাহক ক্ষেপণাস্ত্র আঘাত হানলে তার পরিণাম হবে ভয়াবহ। ইউক্রেনকে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের সমালোচনা করে পুতিন বলেন, কিয়েভকে এই ধরনের দীর্ঘ পাল্লার অস্ত্র দেয়া মূলত যুদ্ধে উস্কানির চেষ্টা ছাড়া কিছু নয়। যুদ্ধবন্ধে নানা তৎপরতার মধ্যেও ইউক্রেনের বিভিন্ন স্থানে রুশ হামলায় দুই সাংবাদিক নিহত হয়েছেন।
গাজা যুদ্ধের পর এবার ইউক্রেন যুদ্ধ বন্ধে নড়ে চড়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নানা তৎপরতার মধ্যেও কিয়েভে মস্কোর হামলা থেমে নেই। ৩.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে হামলা পাল্টা হামলায় বাড়ছে প্রাণহানি। তবু বিশ্ব নেতাদের কোনো পদক্ষেপই রাশিয়াকে দমাতে পারছে না। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ক্রামাতোর্স্ক শহরে রুশ ড্রোন হামলায় এবার প্রাণ হারালেন সাংবাদিক সহ বেশ কয়েকজন। স্থানীয় সময় বৃহস্পতিবার দোনেৎস্ক অঞ্চলের গভর্নর এ তথ্য নিশ্চিত করেন। একটি পেট্রোল স্টেশনে গাড়ির ভেতরে অবস্থান করছিলেন তারা। এ সময় রাশিয়ার একটি ল্যান্সেট ড্রোন তাদের ওপর হামলা চালায়। ইউনেস্কোর তথ্য অনুযায়ী চলমান যুদ্ধে এ পর্যন্ত অন্তত ২৩ সাংবাদিক নিহত হয়েছেন। একই দিন কিয়েভে ড্রোন হামলায় আহত হন আরও কয়েকজন। যুদ্ধে ইউক্রেন মার্কিনীদের তৈরি টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে তার পরিণাম ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের সমালোচনা করে কিয়েভকে এই ধরনের দীর্ঘপাল্লার অস্ত্র দেয়া মূলত যুদ্ধে উস্কানির চেষ্টা ছাড়া আর কিছু নয় বলে মন্তব্য করেন তিনি। পশ্চিমা নেতাদের উদ্দেশ্যে বলেন, রাশিয়ার ভূখণ্ডে এমন অস্ত্র দিয়ে আঘাত হানা হলে তার প্রতিক্রিয়া কেমন হবে তা নিয়েও ভালোভাবে ভাবা উচিত।
এদিকে রাশিয়ার হামলার জবাবে ইউক্রেন কখনোই মার্কিনীদের দেয়া দীর্ঘপাল্লার কোনো অস্ত্র ব্যবহার করেনি বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। ব্রাসেলসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। নিজেদের সক্ষমতা যেমনই হোক, কিয়েভ বারবার ওয়াশিংটন ডিসির কাছে টমাহক ক্ষেপণাস্ত্রের অনুরোধ জানিয়ে আসছে। সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বিষয়টি উত্থাপনও করেন। তবে অস্ত্র সরবরাহের নিশ্চয়তা পাননি তিনি। গত সপ্তাহে পুতিনের সঙ্গে ফোনালাপের পর ইউক্রেনকে টমাহক দিয়ে নিজের অস্ত্রভান্ডার খালি করা ঠিক হবে না বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাশিয়ার জব্দ 162 মিলিয়ন ডলার ইউক্রেনকে ঋণ দেওয়ার পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন। তবে এই অর্থ দিয়ে যুক্তরাষ্ট্র নাকি ইউরোপ থেকে অস্ত্র কেনা হবে তা নিয়ে দেখা দিয়েছে বিপত্তি। এদিকে রুশ সম্পদ নেওয়ার পরিকল্পনা করলে ইইউকে কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়ার জ্বালানি খাতে নিষেধাজ্ঞা জারি করায় ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে রাশিয়ার ওপর এই নিষেধাজ্ঞার তীব্র নিন্দা জানিয়েছে চীন।
কিছুদিন আগে বুদাপেস্টের বহুল আলোচিত ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত ঘোষণার পরেই রাশিয়ার দুটি বৃহৎ তেল কোম্পানির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও রুশ প্রাকৃতিক গ্যাসের উপর ১৯তম নিষেধাজ্ঞা প্যাকেজ আরোপ করে। ব্রাসেলসে ইউরোপের নেতারা ইউক্রেনের অর্থায়নে ১৪০ বিলিয়ন ইউরো ঋণ পরিকল্পনাও চূড়ান্ত করছেন, যার অর্থ আসবে রাশিয়ার জব্দ করা সম্পদ থেকে। তবে ইউর গুরুত্বপূর্ণ তিন দেশ ফ্রান্স, জার্মানি ও ইতালি চায় এই অর্থ দিয়ে যেন ইউরোপের দেশ থেকেই অস্ত্র কেনা হয়, অর্থাৎ এই অর্থ যেন যুক্তরাষ্ট্রের হাতে না যায়। তবে নেদারল্যান্ডস, নর্ডিক ও বাল্টিক দেশগুলোর মতে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে অগ্রগতির জন্য যদি মার্কিন অস্ত্র কেনা প্রয়োজন হয় তবে তাই করা উচিত। এ নিয়ে রোববারের বৈঠকে তীব্র মতবিরোধ দেখা দিতে পারে বলে শঙ্কা জানিয়েছে পশ্চিমা গণমাধ্যমগুলো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের এই পদক্ষেপকে অবৈধ হিসেবে আখ্যা দিয়েছে। মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেন, রুশ সম্পদ জব্দ করার চেষ্টা করলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে। এই নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং বলছে, রাশিয়া ইউক্রেন সংকটের সমাধানে চাপ নয়, সংলাপই একমাত্র কার্যকর উপায়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ব্রাসেলসে ইউরোপীয় কাউন্সিলের বৈঠকে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার প্রশংসা করেছেন। জেলেন্সকি জানান, রাশিয়ার ওপর চাপ বাড়াতে ইইউ ও যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছেন 38 ফিলিস্তিনি। এর মধ্যেই রাফা সীমান্ত বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যা নতুন করে প্রশ্ন তুলেছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে। গাজা শাসন কাঠামোর কোনো প্রশাসনিক ভূমিকা নিতে চায় না হামাস। এই মুহূর্তে নিরস্ত্রীকরণে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের শীর্ষ নেতা।
গাজায় যুদ্ধবিরতির পরও বন্ধ হয়নি ইসরায়েলি আগ্রাসন। গেল 10 অক্টোবর চুক্তি কার্যকরের পর থেকে লঙ্ঘন করেছে তেল আবিব। গোলাবর্ষণ, টার্গেট হামলা ও বেসামরিকদের ওপর গুলি চালানোর অভিযোগ এনেছে স্থানীয় প্রশাসন। মিডিয়া অফিস জানিয়েছে, এসব হামলায় ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক, ড্রোন ও সেনাযান। সেজাইয়া, আলতুফা ও জাইতুনে সেনা মোতায়েন অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। খান ইউনিস থেকেও সেনা পুরোপুরি প্রত্যাহার করা হয়নি। এমনকি বেইত লাহিয়া ও বেইত হানুনে এখনও ফিলিস্তিনিদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে। অন্যদিকে গাজার একমাত্র আন্তর্জাতিক প্রবেশদ্বার রাফা সীমান্ত খুলে দেওয়ার কথা থাকলেও তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। তার দাবি, হামাস এখনও সব মৃত জিম্মির মরদেহ ফেরত দেয়নি, তাই সীমান্ত খোলা সম্ভব নয়। ফিলিস্তিনি দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছিল, গেল সোমবার থেকে রাফা খুলে দেয়া হবে, কিন্তু নেতানিয়াহুর সিদ্ধান্তে তা স্থগিত হয়ে যায়। স্বাধীনতাকামী সংগঠনটি দাবি করেছে যে রাফা বন্ধ রাখার সিদ্ধান্ত যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন। এদিকে নতুন প্রশাসনিক কাঠামো নিয়ে আলোচনায় হামাস জানিয়েছে, গাজার শাসনে কোনো রাজনৈতিক ভূমিকা রাখতে চায় না তারা, বরং সব পক্ষের ঐক্যমত্যে কমিউনিটি সাপোর্ট কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে গোষ্ঠীটি। হামাস এখনই নিরস্ত্রীকরণে প্রস্তুত নয়। সংগঠনের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল বলেছেন, বিষয়টি নির্ভর করছে আলোচনার প্রকৃতি ও চূড়ান্ত চুক্তির ওপর। তিনি আশা করছেন অন্তত 3 থেকে 5 বছর টিকে থাকবে যুদ্ধবিরতি, যাতে গাজা পুনর্গঠনের সময় পাওয়া যায়।
হামাসকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গোষ্ঠীটি চুক্তি না মানলেই তাদের শেষ করে দেওয়া হবে। এদিকে চুক্তি রক্ষা করতে ইসরায়েলে গেছেন ট্রাম্পের জামাতা জারেড কুশনার ও স্টিভ উইটকফ সহ শীর্ষ মার্কিন কূটনীতিকরা।
দীর্ঘ প্রতীক্ষা আর আন্তর্জাতিক মহলের চাপে হামাস ও ইসরায়েলের মধ্যে চলা সংঘাতের অবসান হয়েছিল কয়েকদিন আগে। তবে যুদ্ধবিরতির পরও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহু বাহিনীর হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে ইসরায়েল চুক্তি ভঙ্গের অভিযোগ চাপিয়েছে হামাসের উপর। যদিও এমন দাবি অস্বীকার করেছে তারা। তাই হামাসকে মুছে ফেলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গোষ্ঠীটি চুক্তি না মানলেই তাদের নিশ্চিহ্ন করা হবে। যদিও তিনি বলেছেন, মার্কিন সেনারা সরাসরি হস্তক্ষেপ করবে না, তবে ইসরায়েল দ্রুত অভিযান চালাতে পারে। এদিকে হামাস বলছে, তারা এখনও বাকি ইসরায়েলি বন্দীদের মরদেহ হস্তান্তরে কাজ করছে। ধ্বংসযজ্ঞ ও ধ্বংসস্তূপের কারণে কাজটিতে দেরি হচ্ছে। আর তাই ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও স্টিভ উইটকফ সহ যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিকরা চুক্তি রক্ষা করতে গেছেন ইসরায়েলে।
Thank you so much.
UNRWA এর প্রধান বলছেন, ইসরায়েলের অভিযান আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে।
What's going on in Gaza is absolutely unbearable.
গত 2 বছরে ক্ষতিগ্রস্ত হয়েছে গাজায় থাকা 300টি UNRWA এর ভবন।
We had only UNRWA as an agency we absolutely are collectively.
এতে নিহত হয়েছেন অন্তত 800 জন, আহত হয়েছেন আরও 2600। এদিকে 2 বছরের যুদ্ধের পর আবর্জনা, ধ্বংসস্তূপ, খাদ্য সংকট ও স্বাস্থ্য অবকাঠামো ভেঙে পড়েছে উপত্যকাটিতে। তাই ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক মহল উপত্যকাটিতে দ্রুত সহায়তা পৌঁছানোর আহ্বান জানিয়েছে।
লেবাননের পূর্ব ও দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 4 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবারের এক হামলায় পূর্বাঞ্চলের পার্বত্য এলাকায় 2 জন নিহত হন বলে জানায় দেশটি। পরে দক্ষিণ লেবাননে আরেকটি হামলায় নিহত হন আরও 2 জন। হামলার কথা স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি সংগঠনটি।
গাজায় যুদ্ধবিরতি প্রত্যাশার চেয়েও ভালোভাবে চলছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে হামাস সহযোগিতা না করলে সম্পূর্ণ প্রচেষ্টা ভেস্তে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গাজা পুনর্গঠনে ইউরোপকে সক্রিয় ভূমিকা নিতে হবে বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতির পর থেকে উপত্যকাটিতে এখন পর্যন্ত 530টি ত্রাণের ট্রাক পৌঁছেছে, যা প্রায় 5 লাখ মানুষের জন্য 2 সপ্তাহের খাবার মাত্র। এদিকে একদিনে উপত্যকাটিতে 13 জন নিহত হয়েছেন। এর মধ্যেই আরও 2 জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। বিনিময়ে 15 ফিলিস্তিনি বন্দির মরদেহ দিয়েছে ইসরায়েল।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় ৮৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে ইসরায়েল সফর করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইসরায়েলে সফরকালে ভ্যান্স জানান, যুদ্ধবিরতির বাস্তবায়ন এখন পর্যন্ত ইতিবাচক অগ্রগতির মধ্য দিয়ে এগোচ্ছে। তবে তিনি সময়সীমা জানাতে অস্বীকৃতি জানান। কবে নাগাদ হামাসকে নিরস্ত্র করতে হবে যা এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাস যদি সহযোগিতা না করে সম্পূর্ণ প্রচেষ্টা ভেস্তে যাবে।
Remarkably helpful in this. I want to thank them and all
যে এলাকাগুলো এখনো হামাসের নিয়ন্ত্রণে রয়েছে সেসব স্থানে পুনর্গঠন তহবিল যাবে না। আর অস্ত্রত্যাগের বিষয়ে একবার ইসরায়েলি নিরাপত্তা বাহিনী গড়ে উঠলে একটি নিরাপত্তা বাহিনী থাকা দরকার যাতে মানুষ সেখানে নিরাপদ বোধ করে। এখনো সেই এলাকার জন্য বিবেচনা চলছে যা আইডিএফ এর নিয়ন্ত্রণ আছে এবং তা নিশ্চিত করা গেলে নতুন গাজা পুনর্গঠনের কাজ শুরু করা যাবে।
the end of the ceasefire. This is the end.
চুক্তি কার্যকর হওয়ার এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস শক্তি প্রদর্শনের জন্য সশস্ত্র পুলিশ মোতায়েন করেছে, প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং একাধিক ঘটনায় ইসরায়েলি সেনাদের হত্যা করেছে। বিশেষজ্ঞরা বলছেন, হামাসের সামরিক সক্ষমতা ক্ষতিগ্রস্ত হলেও তাদের পুনর্গঠনের ক্ষমতা রয়েছে। ইসরায়েলি কর্মকর্তা ও বিশ্লেষকদের মতে, হামাসের ৯০% রকেট ধ্বংস হয়েছে, তবে তাদের বিস্তৃত টানেল সিস্টেম এখনও মূল শক্তি, যা ইসরায়েলের জন্য প্রধান চ্যালেঞ্জ। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে গাজায় ৫৩০টি ট্রাকে খাদ্য পৌঁছেছে, যা প্রায় ৫ লাখ মানুষের জন্য মাত্র ২ সপ্তাহের খাবার। তবে প্রতিদিনের লক্ষ্যমাত্রা ২,০০০ টনের যোগান এখনও পূরণ হয়নি। এদিকে গাজার গণমাধ্যম দপ্তর জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এখন পর্যন্ত মাত্র ৯৮৬টি ট্রাক ঢুকেছে, যা চুক্তির ৬,৬০০ ট্রাকের তুলনায় অতি সামান্য।
On the occasion of her official
Gaza পুনর্গঠন এবং ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান পুনরায় জীবিত করার ক্ষেত্রে ইউরোপকে সক্রিয় ভূমিকা নিতে হবে বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লাইন। তিনি আরও বলেছেন, ইউরোপের স্বাধীনতা ও বৈশ্বিক প্রভাব তার নিকটতম অঞ্চলে শক্তিশালী ভূমিকা রাখার উপর নির্ভর করছে।
Thank you very much.
ইয়েমেনের জুকার দ্বীপে দেখা মিলেছে নতুন এক বিমান ঘাঁটি। ধারণা করা হচ্ছে হাউথি বিরোধী শক্তির নতুন কোনো প্রকল্পের অংশ এটি। যদিও এই ঘাঁটি কাদের তা এখনো জানা যায়নি। বিশেষজ্ঞদের ধারণা, হাউথিদের অস্ত্র চোরাচালান রোধ ও সমুদ্র পথে নজরদারির জন্য গড়ে তোলা হচ্ছে এই ঘাঁটি। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা ঘিরে হাউথি যুক্তরাষ্ট্র উত্তেজনা বেড়েই চলেছে। এর মধ্যেই ইয়েমেনের জুকার আইল্যান্ডে দেখা মিলেছে রহস্যময় এক রানওয়ের। ধারণা করা হচ্ছে ইরান সমর্থিত ইয়েমেনের হাউথি গোষ্ঠীর বিরুদ্ধে নজরদারি বাড়াতেই কোনো বিরোধী শক্তি এটি নির্মাণ করছে। জুকার দ্বীপ ইয়েমেন উপকূল থেকে প্রায় 90 কিলোমিটার দূরে হাউথি নিয়ন্ত্রিত হুদায়দা বন্দরের দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি লোহিত সাগরের অন্যতম কৌশলগত দ্বীপ, যা বাব আল মানদেব প্রণালীর কাছাকাছি হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য পথের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রণালী দিয়েই ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মধ্যে তেল ও পণ্যবাহী জাহাজ চলাচল করে। ফলে দ্বীপে বিমান ঘাঁটি গড়ে উঠলে তা কেবল হাউথিদের সমুদ্র পথে হামলা ঠেকাতেই নয়, বরং পুরো লোহিত সাগর অঞ্চল পর্যবেক্ষণেরও।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।